ধরনের প্রাকৃতিক যৌগ, যেমন প্রাকৃতিক যৌগের ভিতর কি কি রয়েছে দেখো, পানি, nitrogen, carbon dioxide, iron, sulphur ইত্যাদি ব্যবহার করে। তাহলে কি কি প্রাকৃতিক যৌগের ভিতর রয়েছে? পানি, nitrogen, carbon dioxide, iron, sulphur ইত্যাদি ব্যবহার করে। এ প্রক্রিয়ার মাধ্যমে জড় জীব জগতের মধ্যে সংযোগ সৃষ্টি হয়। শোষণ ক্রিয়ার বিনষ্ট শক্তি তাপ হিসাবে সৌরশক্তি থেকে উৎপাদক, উৎপাদক থেকে শোষণ ক্রিয়ার বিনষ্ট শক্তি তাপ হিসাবে তৃণভোজী, তারপরে কি আসে বিযোজক, যেমন মাংসশাসী, তার শোষণ প্রক্রিয়া বিনষ্ট শক্তি তাপ। এখানে আছে চিত্র 14.3 বাস্তুতন্ত্রের শক্তির একমুখী পদার্থের চক্রাকার প্রবাহ। সবুজ উদ্ভিদের মাধ্যমে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। কি উদ্ভিদের মাধ্যমে? সবুজ উদ্ভিদের মাধ্যমে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে মানে কিসের মাধ্যমে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? সবুজ উদ্ভিদের মাধ্যমে, সবুজ উদ্ভিদের মাধ্যমে। এই রাসায়নিক শক্তি বিভিন্ন শ্রেণীতে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে স্থানান্তরিত হয়। এই রাসায়নিক শক্তি বিভিন্ন প্রাণীতে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে স্থানান্তরিত হয়। উৎপাদক হিসাবে উৎপাদক থেকে আরম্ভ করে সর্বোচ্চ খাদক পর্যন্ত শক্তি রূপান্তরিত সময় প্রতিটি ধাপে শক্তি হ্রাস পেতে থাকে। তাহলে দেখা যাচ্ছে উৎপাদক থেকে শক্তি যায় তৃণভোজী প্রাণীর দেহে, সেখান থেকে দ্বিতীয় স্তরে খাদক, তৃতীয় দেখো সেখান থেকে দ্বিতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক থেকে সর্বোচ্চ স্তরের খাদকে চলে যায়। এভাবেই শক্তি প্রবাহ চলতে থাকে। প্রতি স্তরের শক্তি হ্রাস পেলেও বিযোজক যখন বিভিন্ন মৃত জীবে বর্জ্য পদার্থে বিক্রিয়া ঘটায়, তখন অজৈব যে পুষ্টিদ্রব্য পরিবেশ মুক্ত হয়ে পুষ্টি ভাণ্ডারে জমা হয়, যা আবার সবুজ উদ্ভিদ কাজে লাগায়। এ থেকে বুঝতে পারা যায় যে বাস্তুসংস্থান পুষ্টিদ্রব্য চক্রাকারে প্রবাহিত হয় এবং শক্তি প্রবাহ একমুখী হয়। বাস্তুসংস্থান পুষ্টিদ্রব্য চক্রাকারে প্রবাহিত হয়। বাস্তুসংস্থান পুষ্টিদ্রব্য কি আকারে প্রবাহিত হয়? চক্রাকারে প্রবাহিত হয় এবং শক্তি প্রবাহ একমুখী হয়। শক্তি প্রবাহ কি হয়? একমুখী। শক্তি প্রবাহটা কি হয়? একমুখী হয়ে থাকে।
পাঠ 10, পরিবেশে ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা। পরিবেশে বাস্তুতন্ত্র একটি স্বয়ংসম্পূর্ণ একক। পরিবেশে বাস্তুতন্ত্র একটি স্বয়ংসম্পূর্ণ একক। পরিবেশে বাস্তুতন্ত্র একটি স্বয়ংসম্পূর্ণ একক। যে কোনো পরিবেশে বাস্তুতন্ত্র মোটামুটিভাবে স্বনিয়ন্ত্রিত। যে কোনো পরিবেশে বাস্তুতন্ত্র মোটামুটিভাবে কেমন? স্বনিয়ন্ত্রিত। কেমন? স্বনিয়ন্ত্রিত। স্বনিয়ন্ত্রিত। প্রকৃতিতে যে কোনো জীবের সংখ্যা হঠাৎ করে বেশি বাড়তে পারে না। প্রতিটি জীব থেকে একে অন্যের ওপর নির্ভরশীল। তাহলে প্রতিটি জীব একে অন্যের ওপর কি নির্ভরশীল। খাদ্য শৃঙ্খলের মাধ্যমে এরা পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। সহজে এরা কোনো একটি অংশ একেবারে শেষ হতে পারে না। কোনো একটি পরিবেশে বিভিন্ন স্তরের জীব সম্প্রদায়ের সংখ্যার অনুপাত মোটামুটিভাবে অপরিবর্তিত থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.